এখান থেকে একটা বার্তা দেওয়া হচ্ছে, সেটা হচ্ছে এক মুখ না একাধিক মুখ। এ নিয়ে অতীতে নানা অনুষ্ঠান ঘিরে বিতর্ক সামনে এসছে। সমস্ত বিতর্কের অবসান করে দিয়ে এখানে একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি দিয়ে পরিষ্কার করে দেওয়া হলো তৃণমূল কংগ্রেসের একটাই মুখ মমতা বন্দ্যোপাধ্যায়। নির্বাচনী প্রচারাভিযানে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় নিজেও বহুবার বলেছেন যে 294টা কেন্দ্রে আমি প্রার্থী, অর্থাৎ আমাকে দেখে আপনারা ভোট দিন, অন্য কাউকে নয়। যে 294টা কেন্দ্রের তিনি প্রার্থী বলে ঘোষণা করেন, তিনি মুখ এবং তিনি মুখ্য ভূমিকায় থাকবেন আগামীকালের অনুষ্ঠানে। কিন্তু আরও একটি তাৎপর্যপূর্ণ বিষয় দেখিয়ে দিচ্ছি। এই যে সামনে আমরা দেখতে পাচ্ছি হলুদ টি শার্ট পরে বহু মানুষ সমবেত হয়েছেন এখানে। এনারা আনুষ্ঠানিক নাম হচ্ছে এদের তৃণমূল কংগ্রেসের ফেসবুক কমিউনিটি, তাদের ফ্যাম তারা বলছেন। এবং এখানে যে পতাকা ওড়ানো হচ্ছে সেই পতাকায় লেখা আছে অধিনায়ক অভিষেক বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যারা অনুগামী তারা কিন্তু এখানে ভিড় জমিয়েছেন। এই নির্দিষ্ট টি শার্ট পরে বহু সংখ্যক অনুগামী এসে তারা স্লোগান দিচ্ছেন, তাদের উৎসাহ উদ্দীপনা চোখে পড়ার মতো। প্রতি বছরই 21শে জুলাইকে কেন্দ্র করে তৃণমূল কংগ্রেসের উৎসাহ উদ্দীপনা নজরে পড়ে। এবছর তার কোনো ব্যতিক্রম হয়নি। এবছরও একে বিস্তীর্ণ এলাকা জুড়ে বহু কর্মী সমর্থক ঘুরে বেড়াচ্ছেন। শুধু তাই নয়, নেতারাও একটা বড় অংশের নেতৃত্ব সকাল থেকে এখানে বারবার করে আসছেন, তদারকি করছেন, দেখে যাচ্ছেন প্রস্তুতি কেমন চলছে। একটু আগেই আমরা দেখলাম যে এখানে অনুব্রত মণ্ডল, অশোক দেব সহ একাধিক নেতৃত্ব। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি অনুব্রত মণ্ডল তিনি যাচ্ছেন এখানে, তারা খতিয়ে দেখছেন। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে শেষ মুহূর্তের পরিস্থিতি প্রস্তুতি খতিয়ে দেখতে কিছুক্ষণের মধ্যেই হাজির হয়ে যাবেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি পুরোটা দেখবেন, আলোচনা করবেন, নির্দেশ দেবেন। এবং আগামীকাল এই জন্যেই গুরুত্বপূর্ণ এই Shahid Diwas এর অনুষ্ঠান যে আগামী 2026-এর বিধানসভা নির্বাচনের আগে তিনি এখানে।
একদম দীপক, আগামী কাল অর্থাৎ 26-এর বিধানসভা নির্বাচনের আগে এই 21-এ দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক কি বার্তা দেন সেদিকেই তাকিয়ে রয়েছেন কর্মী সমর্থকরা। তুমি আমাদের সঙ্গে থাকো।
ধর্মতলায় ত্রিস্তরীয় মঞ্চ একেবারে প্রস্তুত। কিছুক্ষণের মধ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে আসবেন তদারকি করতে। আর ইতিমধ্যে অনুগামীরা কিন্তু ভিড় জমাতে শুরু করেছেন। বিভিন্ন জেলা থেকে আসছেন অনুগামীরা আগামীকালের 21শে জুলাইয়ের এই Shahid Diwas এর মঞ্চে যোগদান করতে। হাওড়ার ছবি রেখেছে আপনাদের সামনে।
আপনাদের মেঘা, আশিস দা, রানাদা সব আছেন, আমি রানাদা হাতে মাইক দিচ্ছি।
শান্তিনিকেতন যারা এলে তাড়াতাড়ি চলে এসো।
পুরুলিয়ার ছবি দেখতে পাচ্ছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের বড় প্ল্যাকার্ড হাতে তারা হাঁটছেন এবং তারা এসে পৌঁছবেন আর কিছুক্ষণের মধ্যেই এই ধর্মতলায়। আগামীকাল যে 21 জুলাইয়ের সমাবেশ, যেখানে 26-এর বিধানসভা ভোটের আগে এই 21 জুলাইয়ের মঞ্চ থেকে কি বার্তা দেন মুখ্যমন্ত্রী, সেদিকেই তাকিয়ে রয়েছেন তৃণমূলের এই কর্মী সমর্থকরা। দলে দলে জেলা থেকে কলকাতার পথে রওনা হয়েছেন তৃণমূলের কর্মী সমর্থকরা।
হ্যালো, স্টেশনে।